নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা খুব ভালো আছে, সুস্থ আছে, আপনার পাখিগুলো খুব ভালো আছে। গরমকাল পড়ে গেছে, ফার্স্ট বলে দিচ্ছি গরমকালে ফার্স্ট কাজ আমাদের কী হবে, পার্ট বাই পার্ট বলে দেবো এবং আজ থেকে মোটামুটি ভালোই ভিডিও পাবেন। গরমকালে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের সফট ফুড। সফট ফুডে কিন্তু প্রচুর গুণ, আর ভ্যারাইটি সফট ফুড, যা ইচ্ছা সফট ফুড দিতে পারবে। শীতকালে যেরকম হয় আমরা যা ইচ্ছা দিই, কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমকালে সেম প্রবলেম। গরমকালে কোনো অসুবিধা হবে না। গরমকালে অনেকে বলে লুজ মোশন এসে যায়, পটি এসে যায়, ওটা একদমই ফালতু কথা। গরমকালে কিছু নিয়ম মেনে চলতে হয়, সেগুলো আজকে পার্ট বাই পার্ট বলে দেবো। পাখিটা খেতে দিতে দিতে অনেক লেট হয়ে গেছে, রবিবার তো একটু বেশি করে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। চলো আমি দেখাচ্ছি। আর এখন তো গরমকালে বাচ্চা থাকে না, এবার আমি হাঁড়ি খুলে দেওয়ার সময় হয়ে এসেছে। দুটো তিনটে হাঁড়িতে ডিম আছে, কটা বাচ্চা বড় হয়ে গেলে সমস্যা মিটে যাবে। চলো আগে বাচ্চাগুলো খেতে দিই ফটাফট। আর সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, এবছর যেটা আমার হলো, আমার সেপারেট খাঁচা আসলে অনেক, মানে 100-র মধ্যে 99% মানুষ সেপারেট খাঁচায় বিট পায়, কিন্তু আমার দেখতে ক্ষেত্রে আমি দেখলাম আমি কিন্তু কলোনিতে বেশি বিট পাই। আর আমি এবছর কলোনি আবার চেক শুরু করব, কারণ কলোনিতে এদেরকে সবকে ছাড়বো, এদের সবগুলো ঠিকঠাক জোড়া। এবছর আমি আবার জোড়া ভেঙেছি। প্রতি বছর মিউটেশন চেঞ্জ করতে গেলে মেল ফিমেল আলাদা আলাদা করতে হয়, তাই আমি আলাদা করেছি। 2-3 মাস হয়ে যাক, জোড়া নিয়ে নিক, সবকে আমি আবার কলোনিতে ছেড়ে দেবো, কারণ কলোনি বেস্ট আমার কাছে। আর আমি কলোনিতে বিট পাই। দেখো বাচ্চাগুলো বড় হয়ে গেছে, দেখো এই দেখো অলিমাক্সের বাচ্চাগুলো দেখো, এই দেখো, দেখেছো কত সুন্দর কালার এসছে, ডিপ হলুদ এসছে গলার ওখানটা। এই যে এই রোজিগুলোকে হাঁড়িতে হয়েছিল, সব বাচ্চাগুলো বেরিয়ে গেছে। পিওর অরিজিনাল, মানে কোনো কসবিট নেই। এর হেডটা আরও কালো কুচকুচে হবে, সবে তো 1.5 মাস থেকে 2 মাস বয়সের, এই হেডটা আরও কালো কুচকুচে হবে। দেখে না, গলাটা পুরো হলুদ হবে। এখানে একটা আছে, ওই দেখো, ওই কোণে একটা আছে, এই দেখো এখানে একটা আছে, ঠিক আছে। আর একটা বাচ্চা কোথায় গেল? আর একটা বাচ্চা কোথায় গেল? ও ওখানে ওখানে একটা বাচ্চা আছে, দেখো দেখো কালার এসছে, দেখো কোনো প্রশ্ন হবে না। হ্যাঁ ওখানে দুটো আছে, এখানে একটা আছে, দেখে না, এই উড়ে চলে গেল। তো যাই হোক, সব ফুডটা বলে দিচ্ছি, ভ্যারাইটি সব ফুড দেবে, কোনো রকম খামতি থাকবে না সব ফুডে।
আমার দেখে না সফট ফুডে কিন্তু কোনো রকম খামতি নেই, ঠিক আছে। আর গরমকালে শাক খুব প্রচুর পরিমাণে তোমরা ব্যবহার করতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না শাকে অন্তত। আর শাকের মধ্যে দুটো শাকই ব্যবহার করতে পারবে, সেটা হচ্ছে একটা কলমি শাক আর একটা হচ্ছে মেথি শাক। আর প্রচুর পরিমাণে গরম পড়লে তাহলে পুদিনা পাতা, পুদিনা পাতার দামও একটু বেশি, সপ্তাহে দুদিন দিলে যথেষ্ট, অল্প পরিমাণে দেবে, শরীর ঠান্ডা প্রচুর করে। এছাড়া অনেক রকম জল আছে, ইলেকট্রো পাউডার আছে, ORS আছে, কিন্তু soft food must. Soft food যদি ঠিকঠাক দাও তাহলে কিন্তু পাখির এই যে সূক্ষ্ম রোগ আসে না, পাখির শরীর শুকিয়ে যায়, আমার লাইফে কিন্তু আমার খাঁচার ভেতরে এখনও অবধি কোনোদিন হয়নি, এই প্রবলেমটা কোনোদিন আসবে না। আর কলোনিতে বিশেষ করে আসে না, কেন কলোনি এই একটা ফেসিলিটি। দেখে না সবকে রেডি করে দিচ্ছি, কিন্তু গরমকালের থেকে বেশি শীতকাল, মানে শীতকালে বেশি দেখো গরমকালে আমি সফট ফুড বেশি দিই। কারণ হচ্ছে একটাই, যে গরমকালে পাখির শরীর শুকিয়ে যায় বেশি ঘন ঘন ঘন। এছাড়াও গরমকালে জলের বাটিতে না জলের পরিমাণটা বেশি দেবে, কারণ হচ্ছে ওরা চান করার চেষ্টা করে, এটাতে চান করবে এই জলটাই খাবে, আর দুজনে মিলে চান করবে জল ছিটকে বাইরে পড়বে। ওই জন্য জলের পরিমাণ যদি বেশি দাও তাহলে দেখবে ওরা জলের বাটি উল্টে দেবে না, জলের পরিমাণ সবসময় ওই জন্য গরমকালে একটু বেশি দিতে হবে, নাহলে বারবার দেখবে জলের বাটি উল্টে দিচ্ছে। খাবার দিয়ে দিই, নাহলে না আমাকে আজকে কানে মাথা খেয়ে নেবে, প্রচুর চেল্লাবে প্রচুর। একে শুধু টিসে দিই, কারণ হচ্ছে এ সব কিছু উল্টে দেয়, এটা হচ্ছে খতরনাক, এরা দুজন খুব বদমাস। প্রচুর লেট হয়ে গেছে আজকে। এদের সবকে খাবার দিয়ে সমস্যা মেটাই একটা। সব ফুড দিয়েছে কতটা করে, শীতকালে আমি এত সফট ফুড দিই না। আর গরমকালে বিশেষ করে মানে যেদিকটা দিয়ে হাওয়া পাস হয় সেদিকে কিন্তু তোমাদের ঘরে যেদিকে জানলা হোক না কেন, দরজা হোক না কেন, যেদিক দিয়ে হাওয়া পাস হবে সেদিক দিয়ে কিন্তু অবশ্যই খুলে রাখার চেষ্টা করবে। আর জলীয় বাষ্প বর্ষাকাল যখনই বৃষ্টি আসবে তখনই কিন্তু সেই জায়গাটা চাপা দেওয়ার সঙ্গে সঙ্গে চেষ্টা করবে, তাহলে কিন্তু বিশাল বড় বিপদের মুখে পড়বে। বর্ষার ঝাপটা জলীয় বাষ্প ঢুকলে কিন্তু পাখি প্রচুর পরিমাণে ঝিমিয়ে পড়ে, ঠিক আছে। মোটামুটি সবাই খাবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবছরে এগুলো সব নতুন পেয়ার, ঠিক আছে। এবছর এই পেয়ারগুলো আমি তৈরি করেছি, এটা আগের বছরের জন্য। এই পেয়ারটা আমার খুব পছন্দ পেয়ার। তো ফার্স্ট বলে দিচ্ছি আমি, শুনে রাখো, পুরো 7 দিনের আমি সব ফুটের নিয়ম বলে দিচ্ছি, বিশেষ করে শুধু গরমকালে। আর শাকের কীভাবে ভাগ করবে। সব ফুড তুমি গরমকালে যেরাম ইচ্ছা দিতে পারবে, দুপুরবেলা ভাতও দিতে পারবে, কোনো অসুবিধা নেই। প্লেন ভাত, ছাতু মেশাবে না, যেটা শীতকালে ছাতু মেশায় সেটা কিন্তু গরমকালে মেশাবে না। এই ভুলগুলি অনেকে করে, ওই জন্য তাদের পাখি লুজ মোশনের আওতায় চলে আসে।
ঠিক আছে? সপ্তাহে 3 দিন কি 4 দিন ভাত দিলে, প্লেন গরম ভাত একটু ঠান্ডা করে হালকা হালকা নুন মিশিয়ে, বিট নুন হলে খুব ভালো হয়, হালকা বিট নুন মিশিয়ে দিয়ে দিলে সমস্যা শেষ। সব ফুড ভ্যারাইটিস দাও, তোমাদের যেটা মনের মধ্যে মাথার মধ্যে আসবে সেই সব ফুডটাই দেবে, কিন্তু শাক প্রতিদিন থাকতে হবে, ঠিক আছে? কলমি শাক হোক, মেথি শাক হোক, যাই শাক হোক, শাক প্রতিদিন থাকতে হবে। আচ্ছা, এছাড়াও শাক তোমরা গোটাও দিতে পারো, কুচিয়ে সফট ফুডের মধ্যে দিতে পারো, যেটা ওরা খেতে ভালোবাসবে। এবার হয়তো তোমার একদিন মনে হলো আজকে আমি সফট ফুড দেবো না, আজকে আমি দানা দেবো, তার সাথে গোটা শাক দিয়ে দেবো, দিতে পারো, এতেও কোনো অসুবিধা নেই। ওকে, খাওয়া শুরু করে দিয়েছে, কোনো অসুবিধা হবে না। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবে, জল। এবার সপ্তাহে 3 দিন এরকমভাবে তোমরা মেনটেন করতে পারবে। সপ্তাহে 3 দিন গমের সফট ফুড দিলাম, ভুট্টার সফট ফুড দিলাম, একদিন ছোলার সফট ফুড দিলাম, একদিন 5 মিশালি ডালের সফট ফুড দিলাম। অনেক পাখি ডাল আবার খেতে পছন্দ করে না, কোনো অসুবিধা নেই, তাদের গম, ভুট্টা, ছোলা, গাজর, বিনস এগুলো কুচিয়ে মিশিয়ে দিয়ে দিলে। ইলেকট্রল পাউডার মিনিমাম প্রচুর পরিমাণে যখন গরম পড়ে যাবে, সপ্তাহে 4 দিন ব্যবহার করো ফার্স্ট আওয়ার জলে, কিন্তু সেই জলটা 6 ঘন্টা পর চেঞ্জ করার চেষ্টা করবে, কারণ ইলেকট্রল পাউডার জল বেশিক্ষণ রাখা উচিত নয়, ঠিক আছে? কারণ ওর মধ্যে ওআরএস মেশানো থাকে। এছাড়াও ওআরএস জল প্লেন দিতে পারো। তাও আমরা ইলেকট্রল পাউডার কেন ব্যবহার করি, পটির আওতাও আসবে না পাখিটা, আর শরীরের স্ট্যামিনাটা তাড়াতাড়ি উৎপন্ন তৈরি হবে, এই জন্য আমরা ইলেকট্রল পাউডারটা ব্যবহার করি। ওআরএসও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এছাড়াও যখন প্রচুর পরিমাণে গরম পড়ে যাবে, পাখিকে প্রতিদিন চান করা হবে স্প্রে করে। কলোনি থাকলে আলাদা ব্যাপার, কলোনিতে বলছি না কোনো সমস্যা হয় না। কলোনি শুধু একটাই সমস্যা হয়, ডিম বাচ্চা নিয়ে একটু ফাইট হয়, হাঁড়ি নিয়ে দখল নিয়ে, আর কিছু না। কলোনিতে আমি কেন বিট ভালো পাই জানো? আমি যেটা ইচ্ছে খাবার দিই, কারণ এই বছর আমি অনেক নতুন কালেকশন করেছিলাম, তো তারা হয়তো যেখানে ছিল সেখানে সেরকম খাবার খেত না। এবার কলোনিতে কী কেস হয়, কলোনিতে আমি যাই খাবার দিই, দুজন মুখ দিলে তার সাথে চারজন নেমে আসে, চারজন মুখ দিলে তার সাথে 10 জন নেমে আসে, অটোমেটিক খাবারটা খাওয়া শিখে যায়, খাওয়াটা শেষ হয়ে যায়। সেপারেট খাঁচা কী হয়, ওরা বেছে বেছে খাবারটা খেয়ে নেয় আর বাকি খাবারটা পড়ে থাকে। ওই জন্য সেপারেট খাঁচা আমার আগে পছন্দ নয়। সেপারেট খাঁচা আমি বিট অত পাইনি, আমি কিন্তু কলোনিতে বিট পেয়েছি, আর আমি কলোনিতে বিট আগাগোড়াই পাই, আর কলোনি আমার ভালো লাগে। এবছর আমি এদেরকে সব জোড়া দিয়ে আমি কলোনিতে ছাড়বো, আমার চিন্তাভাবনা পুরো অন্যরকম। কেন আমার এখানে কী জানি কেন সে কলোনিতে আমি বিট পাই, আমি সেপারেট খাঁচা বিট পাই না। কিন্তু 99% মানুষ সেপারেট খাঁচা বিট পায়, আমি উল্টো, আমার এখানে দেখছি উল্টো হচ্ছে। এবার 2 নম্বর হচ্ছে, যখন ইলেকট্রো পাউডার ব্যবহার করবে, ধরো সপ্তাহে 4 দিন ব্যবহার করলে ইলেকট্রো পাউডার, তার মধ্যে যখন 6 ঘন্টা পর জলটা চেঞ্জ করবে না, লিভার টনিক ব্যবহার করবে D52, এতে কী হবে, লিভারটা ওদের ভালো থাকবে, তাহলে ওদের কোনো রকম রোগের আওতায় আসবে না। আর গরমকালে সবথেকে বড় ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, বাড়ি থেকে পাখি কেনা একটা আলাদা ব্যাপার হয়, আদার্স অন্য জায়গা থেকে পাখি কিনে ঘরে ডাইরেক্ট ঢোকাবে না। ওকে খাঁচা থেকে মিনিমাম 10 হাত দূরে রেখে, 10 ফুট দূরে রেখে ওকে আলাদা একটা খাঁচায় 1 থেকে 1.5 মাস আলাদাভাবে রাখবে। কারণ গরমকালে কিন্তু রোগের সৃষ্টি হয়, যেটা শীতকালে হয় না। এই জিনিসটা সবসময় মাথায় রেখে দেবে। এইটা একটা ভুলের জন্য তোমার সব কলোনি সেপারেট খাঁচা সব ঝাড় হয়ে যাবে। আর এই প্রশ্নটা প্রতি বছর গরমে আমার কাছেই আসে, আমি কিন্তু আগে থেকে অ্যাডভান্স আপনাদের জানিয়ে দিই, কিন্তু সেই সমস্যা সেই ভুল আপনারা আবার সেম করেন। মানুষ বাড়ি থেকে পাখি কেনো, কোনো বাধা নেই, কিন্তু অন্য জায়গায় কোথাও থেকেও আমি নাম করতে পারবো না। পাখি কিনবে কিন্তু নিজের দায়িত্ব কিনবে, এবং যার ইচ্ছা বাড়ি থেকে কেনো, কোনো অসুবিধা হয় না। কেন বাড়ির পাখি আর মার্কেটের পাখির মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়, কারণ ওটা 10টা পাখির সঙ্গে থাকে। এই জিনিসটা মাথায় নিয়ে চলবেন, ঠিক আছে? আচ্ছা, এবার দেখাচ্ছি আমি এবছর আমি ইচ্ছা করে গরমকালে হাঁড়ি এখনও খুলিনি। আমি মার্চ মাস এলে হাঁড়ি খুলি অবশ্য, কিন্তু এবছর কয়েকটা পাখি হাঁড়ি খুলবো না, কারণ দেখবো আমি গরমকালে লাভবার্ড কীরকম বিট করে। আর যদি বিট করে একদিকে আমার লাভই হবে, কারণ আমি আবার অলিমাক্সের ডিম আমি ফস্টার করেছি। কত খাওয়াচ্ছে দেখবে, দেখতে পাবে এরকমভাবে।